চিরস্থায়ী সময়ের জন্য যদি তুমি একটু চিন্তা না করো, রব তো সারাদিন তোমাকে নামাজে লাগায়া রাখেন নাই, রব সারাদিন তোমাকে রবের হুকুম বাস্তবায়নের মধ্যে লাগায়া রাখেন নাই। মাঝে মধ্যে রবের পক্ষ থেকে তোমার কল্যাণের জন্য ডাক দেন, তুমি সেই কল্যাণের জন্য আসো না, তোমার সময় হয় না, তুমি সেই কল্যাণগুলা থেকে বিরত থাকো। প্রিয় ভাইয়েরা, আমাদের অনেক মুরব্বীরা জীবনটাকে এমনভাবে গঠন করে গেছেন, এমনভাবে সাজায় গেছেন। হযরতে আসেম রহমতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে বিখ্যাত একজন বুজুর্গের নাম হযরতে আসেম রহমতুল্লাহি আলাইহি। হযরতে আসেম রহমতুল্লাহি আলাইহি যখনই যে সময় সুযোগ পান তিনি আল্লাহর কোরআন তেলাওয়াত করতে থাকেন। মানুষের সঙ্গে অনর্থক হোটেলে বৈশা, চায়ের স্টলে বৈশা গান বাজনার আলোচনা করা, এর নামে গীবত করা, এর নামে শেখায়াত করা, এর বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত করা, এই সমস্ত কাজে আমাদের আগেকার পূর্বপুরুষ মুরব্বীরা ছিলেন না। হযরতে আসেম রহমতুল্লাহি আলাইহির ঘটনা ইতিহাসের কিতাবে লেখা হয়, আসেম রহমতুল্লাহি আলাইহি আল্লাহর ফরজ বিধান পালন করে টুকটাক পরিবারের কাজগুলা পালনের পরে যেই সময়টুকুন তিনি পাইতেন সেই সময়টুকুন তিনি আল্লাহর কোরআন তেলাওয়াত করেন। পড়েন সবাই সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করেননি আপনারা? সারা দিন চলে যায়। মৃত্যুর পরে আমাদের এলাকার আব্দুর রহিম ভাই মারা গেছে, একটু কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করা হোক। এখন দেখা যায় কোরআন তেলাওয়াত করার জন্য কোরআন তালাশ করে পাওয়া যায় না, ওই আলমিরা থেকে উঠানো হয়, খাটের থেকে তখ্তা থেকে নামানো হয়, কোরআনের উপরে জঙ্কার পড়ে গেছে, নাই কি বলেন না এমন। কিন্তু হযরতে আসেম রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে ঘটনা লেখা হয়, তিনি স্বাভাবিক কাজ যেটা না করলেই নয় এমন প্রয়োজনীয় কাজের বাহিরে অনর্থক কাজ করতেন না, আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন। হযরতে আসেম রহমতুল্লাহ আলাইহি কোরআন তেলাওয়াত করতে করতে রবকে এমন পরিমাণ সন্তুষ্ট করেছেন। আসেম রহমতুল্লাহ আলাইহি যখন কোরআন তেলাওয়াত করেন, তার সামনের যেই সকল শ্রোতারা বসে থাকে তারা কোরআন তেলাওয়াত শুনতে আসে। তারা বলে, শুধু আসেমের জবান থেকে কোরআন তেলাওয়াত শুনবার জন্য আসি না, আসেম যখন তেলাওয়াত করে কোরআন তেলাওয়াতের সঙ্গে সঙ্গে আমরা অনুধাবন করতে পারি তার মুখ থেকে মেশকে আম্বরের ঘ্রাণ সুবাসিত হইতে থাকে। সুবহানাল্লাহ। উনি কোরআন তেলাওয়াত করলে, আমরা তো তেলাওয়াত করলে বা আমরা কথা বললে সামনে শ্রোতা তো থাকবে দূরের কথা, নিজের আপন স্ত্রী পর্যন্ত থাকতে চায় না। কয় রে, তোমার মুখে দুর্গন্ধ হয়। আসেম রহমতুল্লাহ আলাই কোরআন তেলাওয়াত করলে শ্রোতারা শুধু তেলাওয়াত শুনবার জন্য না, আসেম রহমতুল্লাহ আলাইহির জবান থেকে তেলাওয়াতের সঙ্গে সঙ্গে মেশকে আম্বরের ঘ্রাণ বের হইতো, আর সেই ঘ্রাণ নেওয়ার জন্য হাজার হাজার শ্রোতারা তার সামনে প্রতিটা সময় ভিড় করে জমায়েত হয়ে যেত। সুবহানাল্লাহ। আসেম রহমাতুল্লাহ আলাইহি একদিন ফজরের নামাজের পরে তার ভক্তবৃন্দ মুরিদানদেরকে সামনে নিয়ে তিনি কিছু প্রয়োজনীয় আলোচনা করতেছেন। হঠাৎ করে আলোচনার মধ্যে দিয়া শ্রোতারা সবাই মিলে অনুধাবন করতে পারল যে আসেমের স্বাভাবিক বক্তব্যের সময় আসেমের জবান থেকে স্বাভাবিক কোনো বক্তব্য যখন বের হয়, সেই বক্তব্যের সময় যেমন কেমন একটা সুঘ্রাণ বের হয়। তারা তালাশ করে মিলায় দেখলো, কোরআন তেলাওয়াত করলে যেমন আসেমের জবান থেকে সুবাসিত হতো ঘ্রাণ, মেশকে আম্বরের ঘ্রাণ যেমনভাবে সুবাসিত হতো, এখন আসেমের মুখ থেকে শুধু কোরআন তেলাওয়াত না, হযরতে আসেম যদি স্বাভাবিক কোনো কথাও বলেন, সেই কথার সঙ্গে সঙ্গে আল্লাহর বরকতে তার জবান থেকে সুঘ্রাণ তার জবান থেকে সুবাসিত হয়। সুবহানাল্লাহ। তার স্বাভাবিক কথা বলে, এখন সেই স্বাভাবিক কথা বললেও তার জবান থেকে সুঘ্রাণ বের হয়। সবাই কৌতূহল হয়ে জানতে চাইলেন, হযরত আপনি তো আগে কোরআন তেলাওয়াত করলে ঘ্রাণ পাইতাম, এখন তো স্বাভাবিক বক্তব্য দিল ঘ্রাণ পায়, কারণটা কি? আসেম রহমতুল্লাহ আলাইহি নিজেকে প্রকাশ করতে চান না। বড় বড় বুজুর্গরা নিজেকে তত প্রকাশ করতে চায় না। আর স্বাভাবিক আমাদের মতো স্বাভাবিক যারা সাধারণ, তারা কালী কলসের মতো বেশি আওয়াজ দেওয়ার চেষ্টা করে। আসেম রহমতুল্লাহ আলাইহি বারবার বোঝানোর পরেও আসেম রহমতুল্লাহ আলাইহির জবান থেকে বের হয় না কিভাবে তার জবান থেকে সুঘ্রাণ সুবাসিত হয়। বারবার পিরাপিরির পরে আসেম রহমতুল্লাহ আলাইহি বলেন, ও আমার ভক্তরা, আমার খোলাফারা, আমার মুরিদানরা, আমি আল্লাহকে এমন পরিমাণ আল্লাহর কোরআন তেলাওয়াত করতে করতে আল্লাহকে এমনভাবে সন্তুষ্ট করছি, আল্লাহ তাআলা আমার উপরে এমন সন্তুষ্ট হইছে, আল্লাহ নবীও আমার উপরে সন্তুষ্ট হয়ে গেছে। গত রাত্রিতে আমি যখন ঘুমায় গেলাম, ঘুমের ঘরে হঠাৎ করে দেখি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ।
নবী আলাইহিস সালাম আমার স্বপ্নে হাজির হয়ে আমাকে ডেকে বলে, আসেম, মানুষের দুই টুটের ফাঁক দিয়া, দুই টুটের মধ্য দিয়া কত অনর্থক অহেতুক আলোচনা বের হয়। মানুষ সব সময় গীবত শেকায়াতের মধ্যে লিপ্ত থাকে। আসেম রে, তোমার এই দুই টুটের মধ্য দিয়া কোনো গীবত শেকায়াত বের হয় না, তোমার দুই টুটের মধ্য দিয়া অহেতুক অনর্থক কোনো কথা বের হয় না। যা বের হয় আল্লাহ যে কোরআন আমার উপরে নাজিল করছে সেই কোরআন বের হয়। আসেম, তুমি এমনভাবে আল্লাহকে সন্তুষ্ট করলে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার প্রতি এমনভাবে সন্তুষ্ট হইলাম। ও আসেম, দাও তোমার দুইটা টুট বাড়ায় দাও। আল্লাহর নবী আসেমের দুইটা টুটকে সামনে নিয়া নবী আলাইহিস সালাম বরকতি দুইটা টুট হযরতে আসেমের টুটের সাথে লাগায় দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী দুইটা টুট আসেমের টুটের সাথে লাগায়া স্বপ্ন থেকে আল্লাহর রসুল চলে গেলেন। এই হযরত আসেম বলেন, সেদিন আমি ঘুম থেকে জাগ্রত হয়ে শুধু কোরআন না, যে কোনো আলোচনা করলেও নবীর টুটের সেই বরকতে, এই বরকতময় টুটের সেই ছোঁয়ায় আমার টুট দিয়ে, আমার মুখ দিয়ে শুধু কোরআন তেলাওয়াত না, স্বাভাবিক আলোচনা করলেও আল্লাহ তাআলা আমার মুখ থেকে সুঘ্রাণ বের করেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার বড়রা, আমাদের বড়রা নিজেদেরকে এত পরিমাণে আত্মশুদ্ধি, শুদ্ধ পরিশুদ্ধ করছিলেন যে তাদের আমলে আখলাকে খুশি হয়ে রসুল তাদের টুটে চুমা দেয়। আমাদের টুটে তো শয়তান চুমা দেয়। কি বলেন, শয়তান চুমা দেয় না? বিড়ি সিগারেট খাইতে খাইতে টুট দেখলেই ভয় করে। নিজের স্ত্রী তার টুটের কাছে যাইতে চায় না। কি অবস্থাটা করছো তুমি জানো? অনেক সংসার ভেঙে যায়। সিগারেট খাইতে খাইতে ঘরটাকে সিগারেটের একটা গুডাউন বানায় ফেলছে। আর তারা মিথ্যা বলতে বলতে তাদের অবস্থা এমন হয়ে গেছে, স্ত্রীর সঙ্গে মিথ্যা কথা বলা, সমাজের মানুষের সঙ্গে মিথ্যা কথা বলা, মিথ্যা বইলা তারা তাদের নিজেকে এমন ধ্বংসের পথে ঠেলে দিছে যে সমাজের মানুষও তাদেরকে মহব্বত করে না, আল্লাহর রসুল তো মহব্বত করেই না। সম্মানিত হাজিরিন, সময় অল্প। এক নম্বর কথা, আমি আমার নিজেকে পরিশুদ্ধ করব। বলেন, আমার নিজেকে কি করব? নিজেকে পরিশুদ্ধ করব। বাবা, 70 বছর হয়ে গেছে, এখনো কি আপনার পরিশুদ্ধ হওয়ার বয়স নাই? হইছে না? আর কবে, আর কবে আপনার বয়স হবে? হ্যাঁ, আর কবে আপনার বয়স হবে? ভাই, আপনি আলেম হইছেন, দুনিয়ার সব এলেম আপনি শিখছেন, এখনো কি আপনার এলেমের সে তাসির পরে আপনি পরিশুদ্ধ হওয়ার সময় নাই? আপনি যুবক ভাই, আপনার মতো অনেক যুবক তো দুনিয়ার থেকে সাইকেল অ্যাক্সিডেন্ট করে বিদায় হয়ে গেছে, আপনি চোখের সামনে দেখছেন। তো আপনিও তো একদিন এমন ঘটনার শিকার হইতে পারেন। তাও কি আপনার এমন মাথায় কাজ করে না যে যদি পরিশুদ্ধ না হয়ে কবরে যায়, ইউবাসু কুল্লু আবদিন আলা মা মাত, তুমি রাতের বেলা ঘুমানোর সময় কানে ইয়ারফোন লাগায়া বিভিন্ন শিল্পীদের গান না শুনলে তোমার ঘুম আসে না, ভালো লাগে না, গান না শুনলে তোমার সময় কাটে না। প্রিয় ভাই, মনে রাখবেন, আপনি যদি গান শুনতে শুনতে ঘুমায় যান, আর ঘুমের জগতে যদি আল্লাহ না করুক তোমার মৃত্যু হয়ে যায়, নবী আলাইহিস সালাম বলেন ইউবাসু কুল্লু আবদিন আলা মা মাত, যেই মানুষটা যে অবস্থায় মৃত্যুবরণ করবে কাল হাসরের ময়দানে সেই অবস্থায় তাকে উঠতে হবে। এই জন্য আপনি যদি আমল করে, যে যে আমল করে ঘুমানোর দরকার, উজু করে এই এই আমল করে আপনি ঘুমান, আপনার মৃত্যুটা হবে জান্নাতি মৃত্যু। আর আপনি সময় কাটানো, ঘুম নিয়ে আসার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে সিগারেট না টানলে তার শরীরটাই স্বাভাবিক হয় না। কি বলেন, সিগারেট পান করা কি হালাল? কি মনে হয় আপনাদের কাছে হালাল? এই যে পান করেন, মদ না পান করলে, গাঁজা না সেবন করলে শরীর ঠিক থাকে না, মাথায় কাজ করে না। এই যে আপনি চিন্তা নিয়ে আপনার দিন রাত পার করতেছেন, গান না শুনলে আপনার দিন রাত কাটে না। আপনি যদি মেয়েদের সাথে কথা না বলেন, শীতের রাত্রি যুবকরা মাশাআল্লাহ, আল্লাহ তাআলা হেফাজত করুক, কম্বল মোড়া দিয়া লেপ গায়ে দিয়া আস্তে চুপিসারে মেয়েদের সাথে রাতকে রাত শেষ করে দেয়, ফজরের সময় হলে তার ঘুম চলে আসে। প্রিয় ভাই, আমিও আপনার মতোই যুবক, আমি যদি এই চিন্তা মাথায় নিতে পারি, আপনি নিতে পারবেন না কেন? আমি আপনাদের সকলকে বলবো নিজেকে পরিশুদ্ধ করা, নিজেকে আমরা পরিশুদ্ধ করব। এর জন্য এক নাম্বার কাজ হলো আমরা কোনো অর্থনৈতিক জীবনে হারাম কোনো লেনদেন করব না। বলেন কি লেনদেন করব না? সুদ খাইবেন? খাইবেন সুদ? সুদ খাওয়ার সুযোগ নাই। বোনের সম্পদ মেরে খেয়ে ফেলবেন, এতিমের সম্পদ কে মেরে মেরে খেয়ে ফেলবেন, আপনার ভাই আপনার কাছে পাওনা আপনি মেরে ফেলবেন। দোকানে বাকি আনছিল 10 টাকার 50 টাকার, আর এই দোকানের সামনে দিয়ে যায় না, তার 10 টাকা আপনি নিয়ে আপনি কি বড় লাভবান হয়ে যাবেন? এই যে আরেকজনের হারাম অর্থনৈতিক জীবনে আপনি যে এইটুকুন চিন্তা আপনার মাথায় নিলেন না, আপনি যদি এই কাজের অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হন, আপনার জবাব দেওয়ার সুযোগ নাই। সম্মানিত হাজিরিন, আর একটা কথা আপনার জীবনের জন্য, রাষ্ট্রীয় জীবনে আপনার তামান্না ইচ্ছা থাকতে হবে, আমি ইসলাম এবং দেশের কল্যাণ করব। বলেন কার কল্যাণ করব? ইসলামের কল্যাণে কাজ করবেন না? ইচ্ছা না আপনাদের? দেশের কল্যাণে কাজ করবেন না? আরে ভাই, 16ই ডিসেম্বর আজকে তো সারা দেশে আয়োজিত হয়েছে, অনেক মানুষদের কথা এখনো মানুষ স্মরণ করে, সালাম জব্বর বরকতের নাম। কেন? তারা দেশের কল্যাণে কাজ করে গেছে। এই জন্য আপনাদেরকে বলবো, আপনি আগে নিজেকে পরিশুদ্ধ করেন। নিজেকে পরিশুদ্ধ আমাদের মুরব্বীরা যেমনভাবে করে গেছে, আবুল ফজল খাটকালি হাফিজাহুল্লাহ, উনি এত বড় কোনো পরিবারের সন্তান না, বা ওনার বাবা এত বড় পরিবারের সন্তান ছিলেন না যে আব্দুল কাদের জিলানীর সন্তান, কিন্তু নিজেকে পরিশুদ্ধ করে আল্লাহ তাআলা চমকায় দিয়েছেন। সারা দেশ থেকে ওনার ভক্ত মুরিদানরা আসেন, ঠিক না? আমি আমাকে চমকায় দেই, আমার সন্তানকে আমি চমকায় দেই, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত আমাকে চমকায় দিবেন। এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করুক, আয়োজক যিনারা তাদেরকে কবুল করুক, মাদ্রাসার যিনি সম্মানিত মুহতামিম আবুল ফজল খাটখালী সাহেব হাফিজাহুল্লাহ, ওনার সহধর্মিনী কিছুদিন আগে দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, পাশেই কবর। দোয়া করি আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন, আর ওনাকে আল্লাহ নেক হায়াত দান করুক, সুস্থতার জিন্দিগি দান করুক। আল্লাহ তাআলা কথাগুলোর উপরে আমাকে উপস্থিত অনুপস্থিত সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।